স্কুল থেকে এলাম, তো ম্যাডাম এখন কি টিফিন হয়েছে? তো গাইজ, এই যে আমাদের পেন্টিংয়ের কাজ চালু হয়েছে, কিছুটা এদিকেরও কাজ করেছে, এই সাইডে এখন বাকি আছে। এবার আমি এইভাবে করে মাথায় আর নাকে বেঁধে নিয়েছি, তার কারণ প্রচুর ডাস্ট।
সন্ধ্যা হলো, আমি এক্ষুনি এলাম। তো এই দেখো, আমি রেডি টেডি হয়ে এবার আমি খাবো।
Hello everyone, welcome to my new blog. তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো গাইজ, আজকে হয়েছে কি মঙ্গলবার। তো মঙ্গলবার সকালবেলা আমি এমনিতেই ফাস্ট থাকি, সন্ধ্যেবেলা পর্যন্ত ফাস্টিং করি, তারপরে আমি কিছু খেয়ে নিই। তো আজকে আমাদের মঙ্গলবারে এই যে মিস্ত্রিরা এসছে, তারাও কাজে লেগেছে। তো সকাল সকাল ঠাকুমা আমাকে বলল কিছু কাঁচকলা নিয়ে আসার জন্য, তো এই যে কাঁচকলা পেড়ে নিয়ে এসেছি, সেগুলোই আজকে রান্না হবে। এদিকে পূজাও রান্না করছে। পূজার একটু সকাল সকাল ব্যস্ততাই থাকে, তার কারণ কচি স্কুলে যায়, ওকে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, এটা নিয়েও খুব ব্যস্ত থাকে, তার জন্য ও ব্লগেও আসতে পারে না। তো ও বলছে তুমি যা করার করো, আমি কিন্তু এখন আসতে পারবো না বা টাইম দিতে পারবো না। তো এইভাবে করেই চলছে আমাদের। এই যে সাইটের যে কাজগুলো বাকি ছিল সেগুলো করা হয়েছে। তো মিস্ত্রিদেরকে বলছি যে তাড়াতাড়ি যতটা সম্ভব কাজ শুরু হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, সেটাই বুঝতে পারবো। স্বাগতা স্কুলের পড়া হচ্ছে এখন। আজকে কি পড়া দিয়েছে কচি দেখে নে। কালকে রাত্রে তো আমাকে দেখাও না তুই। হ্যাঁ,
এটা বই তো কি পড়া?
এটা কি? তো এদিকে আমাদের মিস্ত্রিরা রং করা শুরু করেছে। তারা রেড কালারটা আগে মেল্ট করে সেটা লাগানোর চেষ্টা করছে। আমি একটু এসেছিলাম দেখতে, তো ওরা মানে ডেকোরেশনের কাজটা শুরু করেছে। আমি বললাম দাদা একটু তাড়াতাড়ি করে করে দাও, তার কারণ হাতে আর সময় বেশি নেই। ওরা অ্যাকচুয়ালি দুজন করে আসছে, তো তাই সময় একটু বেশি লাগছে। তো এই যে উপরের সিলিংয়ের কাজটা করছে এখন, তারপরে দেখি তাড়াতাড়ি সম্ভব হয়ে গেলে ভালো হয়। এদিকে স্বাগতা স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, খেতে বসেছে না। স্কুল থেকে এলাম, তো ম্যাডাম এখন কি টিফিন হয়েছে? টিফিন হয়েছে কি হয়নি? হয়ে গেছে? বাহ বাহ, টিফিন একলা একলা খেয়ে নিলে, আমার কোথায়?
তুমি যখন 8টা 7:30টার সময় খেয়ে নাও, আর আমি তো খাচ্ছি 10:30।
আমার তো খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমার হচ্ছে 7:30 থেকে 8টার মধ্যে আমি ব্রেকফাস্ট করে নিই। তো এটা হচ্ছে আমার মেন, হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপর আর কোনো টেনশন থাকে না। তো গাইজ, এই যে আমাদের পেন্টিংয়ের কাজ চালু হয়েছে, কিছুটা এদিকেরও কাজ করেছে, এই সাইডে এখন বাকি আছে। রঙের মিস্ত্রিগুলো এসেছিলো, তারা চলে গেছে। তো সামনে এই দেওয়ালের কিছু ঘষাঘষির কাজগুলো বাকি আছে, সেগুলো আমাকে করতে হবে এখন। এগুলো যদি একটু ঘষে তাড়াতাড়ি ক্লিন করে দেই, তো পরে পেন্ট করতে সুবিধা হবে আর কি, তার জন্য এইভাবে করে ক্লিন করব। এবার আমি এইভাবে করে মাথায় আর নাকে বেঁধে নিয়েছি, তার কারণ প্রচুর ডাস্ট, মানে এত ধুলো উড়তিছে, ধুলো উড়ে উড়ে মানে মাথা খারাপ হয়ে যাবে, তার জন্য আমি এইভাবে করে বেঁধে নিয়েছি। তো পূজাও এসছে আমার সাথে একটু হেল্প করার জন্য। পূজা ম্যাডাম একটু আমাকে হেল্প করো না, একটু কাজে হেল্প করো। তো পূজা এসছে একটু দেখার জন্য, বলে একটু চলো ঘষে দেবো তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ, আমি নাকি পূজার কাজে হেল্প করিনি, পূজা আমার উপরে কমপ্লেন করছে। তো গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমি হেল্প করি না করিনি। আমি কিন্তু ওর কাজে সবসময় হেল্প করি।
মিথ্যা কথা বলো।
বলছে মিথ্যা কথা বলনি, বলছে মিথ্যা কথা বলনি। তো দেখি চলো এগুলো একটু ক্লিন করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্বাগতা এক্ষুনি স্কুল থেকে এসছে, স্বাগতাকে স্কুল থেকে নিয়ে এসেছি। বাহ স্বাগতা, চলো চলো চলো।
আজকে জামাটা খুলে দাও। সন্ধ্যা হলো, আমি এক্ষুনি এলাম। তো এই দেখো আমি রেডি টেডি হয়ে এবার আমি খাবো। তো এই দেখো আমার মা কাজ করে
লে কচিলে আর এই করিস নি, মেমোরি ভর্তি হয়ে যাবে।
এই যে বাবা খেতে বসেছে।
পাপা খেতে বসেছে না, বন্ধ করো।
এই চলো।
যে এখন শাড়ি গোছাচ্ছে, এখানে সে বেনারসি শাড়ি ছিল সেটাও দেখছিল। এখন বোনের বিয়েতে যাবে, এখন কি শাড়ি পরবে এখন ভাবতেছে, এখন খুঁজে পাচ্ছে না এখন কি শাড়ি পরে যাবে। কেউ কি শাড়ি পছন্দ করলে, চুজ করলে কিছু?
এখনো কিছুই শাড়ি দেয়নি একটা, এগুলো সব পুরানো শাড়ি পরে।
হ্যাঁ, পুরোনো শাড়ি পরবে, পুরোনো শাড়ি পরবে।
হ্যাঁ,
হ্যাঁ পুরোনো, হ্যাঁ পূজা
এটা হচ্ছে পুরানো শাড়ি।
তো বন্ধুরা মা মিথ্যা কথা বলতেছে, তুমি শুনো না কথা।
পুরোনো শাড়ি। হ্যাঁ
এক মাস পরেনি, পরতেও দেখিনি নতুন শাড়ি। শুনো না মামার কথা।
এটা পরে ভিডিও করছি।
হ্যাঁ
একদিনে শুধু পরেছে, আর কোনোদিনও পরেনি, ওই জন্য এটা নতুন
হ্যাঁ,
চ চ।
আচ্ছা আচ্ছা।
নতুন মনে হচ্ছে, নতুন স্বাদে উঠেছে।
আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।